আমাগো বাড়িতে দুপুরে গরুর মাংস রানলাম, ওই যে শেষ রান্দা এখন। শুভ সকাল। বাবুরে এখন আনবার নিয়ে যাবেন নইছি, প্রাইভেটে পড়া মনে হয় শেষ। হ্যাঁ, আমার পুতেই। এই ফুলগুলো আমার কাছে যে কি ভাল লাগে, যদিও জঙ্গল ফুল কিন্তু দেখতে খুব সুন্দর। এই দেখেন, এন থেকে আমাকে বাড়ি কতটা কাছে। ওই যে আমাকে বাড়ি দেখা যাবে নইছে, ওই যে নতুন ঘর, ওই যে হলো মেন রাস্তা। আর আঙ্গ বাবু হলো এই বাড়িতে প্রাইভেট পড়ে, মানে এন দেয় এখন যায় চক দেয়, কিন্তু পানি আহার কারণে ওন ধন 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 ঘুরে আহার লাগে। আমি আবার একটু গপ্পে পড়ছিলাম তো, এদিকে মা বইয়া পড়ছে।
আমি যখন উড়াইবার গেছি আনারস গাছে, এই যে আনারস গাছের অনেক এই কি একটু খাড়া হয়ে রইছে।
ওরা বইয়া পড়ছো কে তুমি? ওরা দরম
পেয়ারা।
যাও, যাও। হ্যাঁ।
কাল গাছের পাতার মধ্যে কি কি পাতা জ্বালাইছে গো?
এটা হলো পরগাছা, বট গাছ। নজাই অন্য গাছের উপরে যেটা জন্ম এটারে কয় পরগাছা। আহা আহা বাজান আহা।
এটা কি আল্লাহ নিলে?
কি একটা অবস্থা শুরু হয়েছে আজকে, 2-3 দিন ধরে খালি বৃষ্টি হইবার নইছে। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। তো আজকে সারা দিন বৃষ্টি, আজকে হইতেছে রবিবার, সারা দিন রবিবার কি আজকে না, আজকে সোমবার 15 তারিখ, কি বার এত মনে পড়তেছে না, হয়তো হয় সোমবারই আজকে। তো সারাদিন বৃষ্টি, কালকাও সারাদিনই বৃষ্টি আসাল। বৃষ্টির মধ্যে কি ভিডিও করুম, আর আপনারা যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন তারা তো জানেনই যে আমার তো আর নিজস্ব কোনো রান্নাঘর নেই। তাহলে এখন ছাদে যে রান্ধি, ব্যয়ের বিল্ডিংয়ের ছাদে, এখন ওনে তো আর বৃষ্টির মধ্যে রান্দান যায় না। আর ব্যয় হয়েছে বেড়তে, আর একটু সময় দিবার নইছি, এর নিগে খুব একটা মানে আমি ভালো কোনো ভিডিও আপনাকে দিতে পারতাছি না। আর এর মধ্যে আবার একটা ঝামেলা গেল, কারণ হইলো আপনারা এর আগেও দেখছেন, এখন হইলো আমাকে বাবুর আব্বু নতুন করে আবার ব্যবসা শুরু করতেছে। পরে এখন ওইটার নিগে দৌড়াদৌড়ি করতেছি। আর সব কিছুর মূলে কি মানে টাকার কাজটা কোনোদিনও মুখে সারে না। ওই টাকাগুলো আমরা অনেক কষ্ট করে তারপরে জুটাইলাম। মনে করেন যে আঙ্গ বাবুর আব্বু তো সবার ছোট ভাই বোনের মধ্যে একত্র আসছিলাম আমরা সবাই। আমরা এই তো 3.5 বছর 4 বছর ধরে আমরা আলাদা হয়েছি। মানে আলাদা হওয়ার পরে মানে আমাগো সব কিছু নিজেরাই করতেছি, তেমন কোনো মানে ফ্যাসিলিটি পাই নাই। পরে এখন কি করুম, পরে বাবুর আব্বুরে নিয়ে একটু দৌড়াদৌড়ি করলাম। আবার এর মধ্যে মনে করেন যে বৃষ্টি বেয়াইলো, নানান ঝামেলা। আজকে হইতেছে গিয়ে রান্না করবার চাইছিলাম ওই ছাদে, আমার ওই রান্নাঘরে উনি রান্না চাইছিলাম, একটু গরুর মাংস রান্না করছিলাম। তাই এমন বৃষ্টি, আর একটা সুন্দর পরিবেশে রান্না বান্না না করলে আসলে ভালো লাগে না। পরে কি করুম এখন, তাহলে নন যায় আমাকে ওই চুলাই রান্ধি গে, বাবুর আব্বু আব্বা আর ভাই ওরা তিনজনে গেছে ঢাকা, ওরা এনে আবার খাইবো। আমি আবার পেঁয়াজ কাঁচামরিচ সব খালারে রেডিমেডি কইরা দিয়ে থুয়ে এলাম। আমি কইছে খালা আবার মশলা বাটলো, পরে কইলাম যে খালা আমাকে যে বাড়ির রান্দার ঘর আছে ওইটা আবার নতুন করে দিব, এখন খড়ির বেড়াটারা খুব একটা সুন্দর করে দেওয়া না, পরে ওইটার মধ্যে মনে করেন যে রান্ধুম। আর রান্নাঘরের মানে সাইডে মাইটে একটু অন্যরকম থাকা হারে, ওটা আপনারা আবার একটু মানিয়ে নিয়েন। আর এই দেখেন মাথাটা ভিজা যাবেন না গা বৃষ্টি, কার কার ডিস্ট্রিক্টে এত বৃষ্টি হইতেছে এইটাও আপনারা কমেন্টে জানাইয়েন। আসলে কি কমো, মন চায় আপনাদের সাথে অনেক কথা শেয়ার করি, নিজের জীবনে মনে কয় যে একটু লক্ষ্যে একটু পৌঁছাই, একটু নিজে একটু কিছু করি, নিজে একটু স্বাবলম্বী হন, কিন্তু আল্লাহ যদি না চায় তাহলে তো আর কিছু করা পারুম না। মানে আমি যে যে ইউটিউবে ভিডিও করি আসলে একবারে ভিউ নাই, 20টা তারপরে 17টা 18টা এরকম করে ভিউ, তারপরে আমি ভিডিও বানাই। কারণ হইতেছে আমার এই অনেক ভালোবাসার মানুষ আছে, তারা প্রতিদিনই দেখে, এর নিগে মনে মনে কইতেছে যে দেখি হয় নাকি জীবনে কোনো সফলতা পাইনি। ছোটবেলার থেকে আমার জীবনের নগে আমি যুদ্ধ করতাছি, তারপরেও কইরা যাইবার নইছি, দেখি কি হয়। এখন আল্লাহ যদি আমার কপালে ভালো কিছু রাখে তারপরেও তাহলে তো ভালোই আলহামদুলিল্লাহ, আর না রাখে তারপরেও আলহামদুলিল্লাহ, মনে করুম যে আমার কপালে এগুলাই আছে এই আর কি। এখন আমার যদি নিজের একটা জায়গা থাকতো তাহলে অবশ্যই আমি ভালো একটা রান্নাঘর দিতাম, দিয়ে একটু সুন্দর পরিবেশ করতাম। একটা গান আছে না যে পরের জায়গা পরের জমি ঘর বান্ধিয়ে আমি রই, আমি তো আর ঘরের মালিক নই। মানে কিছু কিছু সময় নিজের খুব অসহায় মনে হয়, মানে একটু বেশিরভাগ সময় যখন বাবুর আব্বুর দিকে, আমার মার দিকে, আমাকে বাবুর দিকে তাকাই, তখন আবার মানে আমার মনের ভিতরে একটু সবুরানি যে না ভালোই আছি এই আর কি। তো এখন আপনারা সবাই একটু পাশে থাকেন, আর যারা যারা আমার ভিডিও দেখবার নইছেন তারা হইতেছে গিয়ে আছে ভিডিও এখনই শেষ না, কেবল শুরু করলাম ভিডিও, যারা একটু দেখতেছেন তারা আপনাকে একটু শেয়ার দিয়ে দিয়েন, তাইলে একটু ভালো ভিউ হয়ে হারে। কিন্তু জানি না কপালে কি আছে, কি কম, অনেক কথা আপনাদের সাথে কইবার মন চায়, কিন্তু আসলে যখন কইবার আহি তখন আসলে কইয়া পারি না। মনের ভিতরে আসলে এক বুক কষ্ট দুঃখ এগুলা নিয়ে আসলে জীবনযাপন করান লাগে। যাই হোক, এখন দুপুরবেলা হয়ে গেছে, ঘর আবার পড়বো নি, তাহলে নন যাই রান্ধি গে। খুব সিম্পল ভাবে রান্ধুম, কম মশলা দিয়ে মাটির চুলায় একটু একটু দেখে গে নন যাই। তাহলে আপনারা আর আপনারা সব সময় আমার পাশেই থাকেন। আর যারা ভিডিও দেখতেছেন, ভিডিও কেমন লাগে একটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আর যারা হইতাছে গিয়া নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করেন। আর কোন কোন এলাকায় বৃষ্টি হইতেছে একটু কমেন্টে জানান। এই দেখেন এক দণ্ডে ভিজা গেলাম আমি, এই যে কি করুম এখন, সারাদিনই বৃষ্টি, ঘরের ভিতরে তো ভিডিও করান যায় না, এর নিকে ভালো কোনো ভিডিও দেখাতাছি না। আল্লাহ যদি বাঁচা রাখে তাহলে সামনে খুব ভালো ভিডিও দিমু। বৃষ্টি নামছে, তাতে কি বৃষ্টি নামলেও তো রান্দা বেড়া খাওয়ানি নাকবো। দেখেন খালি কি তালে বৃষ্টি নামছে। আজকে আমাকে বাড়িতে দুপুরে রান্তাছি গরুর মাংস।
গরুর মাংসটা এখন তাহলে রান্দা নেই। কড়াই দিয়ে দিব তেল, কড়াই দিয়ে দিলাম গরম মশলা, পেঁয়াজ কুচি, ছেঁচা রাখা রসুন, দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। গরুর মাংসের মধ্যে একটু ঝাল ঝাল ভাল লাগে তো, তো তাই একটু বেশি করে দিলাম। ধনিয়ার গুঁড়া, আদা জিরা বাটা, স্বাদ মতো লবণ। মশলাটারে খুব ভালোভাবে কষিয়ে নিমু। দেখেন খালি মশলার কালারটা কত সুন্দর হয়েছে। এখন দিয়ে দিমু কাইটা দিয়ে রাখা গরুর মাংস আর আলু। মশলার নগে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে দেই। এত পরিমাণে বৃষ্টি নামছে, একটু থামতাছে না বৃষ্টি। মশলার নগে মিশাইতাছি, তাই যে সুন্দর কালার দেখা গেতাছে মাংস।
এই যে আমাগো বাড়িতে দুপুরে গরুর মাংস রানলাম, ওই যে শেষ রান্দা এখন। দেখেন খালি গরুর মাংসটা এত সুন্দর একটা কালার হইছে। এখন খাম না, বাবুর আব্বু ভাই ওরা সবাই গেছে একটু ঢাকা দরকার ওন থেকে আইলে তারপরে খামু। আর এই যে রানছে মুরগির চামড়া আড্ডি মাড্ডি আছে, এখানে দিয়ে কুমড়া ভাজি করছে। এই কুমড়া ভাজিটা আমাকে বাড়ির ব্যাকে খুব পছন্দ করে আর খাইতেও কিন্তু খুব মজা লাগে।
বেই আব্বা বাবুর আব্বু ওরা আয়া পড়তাছে, ফোন দিল। পরে ওখানে এই যে ঘরে থেকে বসি।